আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 53 এর যে ছকটি রয়েছে সেটির সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের chapter 7.2 পৃষ্ঠা নাম্বার 53। এখানে বলছে দলে বা জোড়ায় আলোচনা করা এবং নিচে দেওয়া প্রতিটি শব্দকে কয়েকটি শব্দে বর্ণনা করো। একটি উদাহরণ তোমার জন্য করে দেওয়া আছে। তো চলো এখন আমরা এই কাজটি করে ফেলি। প্রথমটি এখানে করে দেওয়া আছে, পরেরটি আমরা করব মিনা। এটা আমরা করেছি যে fearless and kind hearted girl, ভয়হীন এবং দয়ালু বালিকা। The old man fell down, পড়ে গেছে। The dog big and frightening, বড় এবং ভয়ঙ্কর। The boy was scared, ভীত ছিল। Mina's classmate going to school, স্কুলে যাচ্ছিল। The field was sloppy, ভেজা ছিল। Her relationship with her mother, তার মায়ের সাথে তার সম্পর্ক, এটা ছিল কর্ডিয়াল অ্যান্ড ফ্রেন্ডলি, আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ মনোভাবের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।